পরে খবরে নজর রাখবো, পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলায় চাকরি বাতিলের নির্দেশকে চ্যালেঞ্জ, সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে GTA। আরো একবার আপনাদের জানিয়ে রাখবো, পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলায় চাকরি বাতিলের নির্দেশকে চ্যালেঞ্জ, সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে GTA। আমাদের প্রতিনিধি শ্রাবন্তী রয়েছেন আমাদের সঙ্গে, আরো ইন ডিটেল জানবো শ্রাবন্তীর কাছ থেকে। শ্রাবন্তী।
যে 313 জন শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু এবং একই সঙ্গে সিআইডি তদন্তেরও নির্দেশ দিয়েছিলেন। প্রাথমিকভাবে সিবিআই এর তদন্ত যেটা সুপ্রিম কোর্টে খারিজ হয়ে যায়, তারপরে সিআইডি তদন্ত করবে এমনটাই নির্দেশ ছিল গত সপ্তাহে। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে GTA দ্বারস্থ হয়েছে ডিভিশন বেঞ্চে। এই শুনানির পরে ডিভিশন বেঞ্চ যা নির্দেশ দেবে সেই তদন্তই হবে GTA শিক্ষক দুর্নীতি।
শ্রাবন্তী, ধন্যবাদ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে ফের বেনজির আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অমিত শাহকে স্বৈরাচারী বলে নিশানা করলেন নেতাজি ইন্ডোরের মঞ্চ থেকে। প্রধানমন্ত্রী এবং দেশকে নিয়ন্ত্রণ করেন স্বরাষ্ট্রমন্ত্রী, অভিযোগ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রতিদিন যদি আপনি অ্যাপ চেঞ্জ করেন, তার মানে কি আপনি নিজে শিওর নয়? বিজেপি অফিস থেকে যা বলে দিচ্ছে ওই হোম মিনিস্টার, অপদার্থ হোম মিনিস্টার, এইরকম বাজে হোম মিনিস্টার আমি জীবনে দেখিনি। স্বৈরাচারী, দুরাচারী। বাদবাকি ওয়ার্ডগুলো তোলা থাকলো, সবকিছু একসাথে বলতে নেই। বাংলায় আমাদের অনেক টিপিক্যাল টাইপের ওয়ার্ড আছে, তিনি টোটালটা কন্ট্রোল করছেন। প্রধানমন্ত্রীও কন্ট্রোল করেন, আমার ডাউট আছে। প্রধানমন্ত্রীকে উনিই কন্ট্রোল করেন আর দেশটাকে উনি কন্ট্রোল করেন। দাঙ্গাকারীরা যদি দেশ চালায়, সে দেশের কি হতে পারে? যা হচ্ছে দেখতেই পাচ্ছেন।
অমিত শাহকে বেনজির আক্রমণ মমতার, পাল্টা জবাব দিলেন সুকান্ত। শাহের কৌশলে ভয় পাচ্ছেন মুখ্যমন্ত্রী, খোঁচা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী।
মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে 26 যত এগিয়ে আসছে তত অমিত শাহজির স্ট্র্যাটেজির ফলে Mamata Bandyopadhyay এবং Trinamool কংগ্রেসের অবস্থা আরও খারাপ হচ্ছে।
Aritra Bhowmik, please report. Aritra Bhowmik.
তার ভয় এরকম পাগলের প্রলাপ বলছে, তো নতুন কিছু নয়। ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বিশ্বের তাবড় তাবড় নেতারা কন্ট্রোল করতে পারে না, তারা প্রধানমন্ত্রীকে দিয়ে তাদের ইচ্ছে মতো কাজ করাতে পারেন না আমাদের নরেন্দ্র মোদীকে দিয়ে, আর অন্য কেউ কন্ট্রোল করবে?
Bishesh Sarkar, report to the three.
ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিশ্বকে কন্ট্রোল করে।
উনি যেভাবে গত 6 বছর আরিজ আফতাবকে দিয়ে ইলেকশন কমিশনের অফিস চালিয়েছেন, সেটাতে চালাতে পারছেন না। তাই উনার রাগটা গিয়ে দিল্লির উপরে পড়েছে এবং ভারতবর্ষের বর্তমান আয়রনম্যান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে টার্গেট করেছেন। এতে কোনো লাভ হবে না। ডিএসআর নাম্বার সাল শেষ হতে যাচ্ছে, আর মাত্র আপনি 4 মাস কয়েকদিন আছেন। আপনি ভালো করে কেক খান, এক্সমাস পালন করুন, নলেন গুড়ের পায়েস খান, জয়নগরের মোয়া খান, আর যা যা আনন্দ করতে চান করে নেন। এপ্রিল মাসের পরে আপনাকে কেউ কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার আর বলবে না, যেহেতু আপনি আমার কাছে হেরেছেন। আপনাকে এবারে প্রাক্তন মুখ্যমন্ত্রী বলবে।
যে কাজ করতে 2 বছর লাগে গায়ের জোরে তা 2 মাসে করতে হবে, যাতে ভোটের 6 মাস আগে থেকে সরকার কোনো উন্নয়নের কাজ না করতে পারে। সব এজেন্সিকে নিজেদের দালাল বানিয়েছে বিজেপি। বিজেপিকে চক্রান্তকারী, অনাচারী, দুরাচারী দল বলে আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিজেপিকে দুর্যোধন এবং দুঃশাসনের সঙ্গেও তুলনা তৃণমূল নেত্রী।
যে কাজটা করতে 2 বছর লাগে সেইটা মাত্র 2 মাসে করতে হবে, যাতে গভর্নমেন্ট আগে থেকে 6 মাস কোনো ডেভেলপমেন্টের কাজ করতে না পারে। বিজেপি, তুমি আমাদের সাথে কোনো কিছু খেলে পারবে না। সব এজেন্সিকে তোমার দালাল বানিয়েছো। চক্রান্তকারী দল, অত্যাচারী দল, দুরাচারী দল, দুর্ব্যবহারের দল, অনাহারী দল। তোমাদের দু চোখে দুর্যোধন আর দুঃশাসন। তোমরা ভয়ঙ্কর বিস্ফোরকের থেকেও বিস্ফোরণ।
যারা জাতির জনকের নাম কেটে দেয় তারা দেশকে কতটা ভালোবাসে সন্দেহ আছে। 100 দিনের কাজ বন্ধ করে দিয়ে বাংলাকে জব্দ করতে চেয়েছিল। যারা বাংলাকে জব্দ করতে চায় ওদের স্তব্ধ করব। 100 দিনের কাজ নিয়ে বিজেপিকে তীব্র আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
জাতির নেতা গান্ধীজির নাম কেটে দেয়, তারা দেশকে কতটা ভালোবাসে সন্দেহ আছে।
আর দেখেছেন, যেদিন কেটেছে আমি সেদিনই পাল্টা করে দিয়েছি। কর্মশ্রী আমাদের ছিল, 100 দিনের কাজ বন্ধ করে দিয়ে ভেবেছিল বাংলাকে জব্দ করবে, এত সস্তা, বাংলাকে জব্দ করাচ্ছি, তোমাদের স্তব্ধ করব। আমরা চলি সমুখ পানে, কে আমাদের বাঁধবে? বিজেপি রইল পেছুর টানে, কাঁদবে তুমি কাঁদবে।
বাপুকে, নেতাজি সুভাষচন্দ্র বসুকে, সর্দার প্যাটেলকে কি করে রেসপেক্ট দিতে হয় এটা নরেন্দ্র মোদীকে আপনার কাছ থেকে শেখাতে হবে না। অতএব নাম ছোট করেছে যাতে বেশি লোক বলতে পারে, শব্দবন্ধন কম খরচ করতে পারে, কিন্তু বাপুর নামে হয়েছে। আর বাপু মানে সবাই জানে, মহাত্মা গান্ধীকেই সম্মান দিয়ে বলা হয়। অতএব আপনার এসব কথা মাথায় সাজে না।